কতটা সফলতা আসলো আমাদের এটা দেখতে মানুষ গ্রেটার থুনবার্গ একজন জলবায়ু কর্মী তিনি কি বলেন এটা শুনবার জন্য মানুষ বসে থাকে এই যে পাঁচই আগস্টের ঘটনাটা আসলে সাহসিকতার তারুণ্য তো একসাথে জড়িত আমাদের অনেক সাহিত্য আছে অনেক গল্প কবিতা এগুলো আছে আমার শুধু একটা জিনিস মনে হয় যে ব্রেভারি যে কি জিনিস সাহসিকতা যে কি জিনিস এবার আমরা এই আন্দোলন থেকে এটা দেখেছি মানে আমরা ছিলেন আমরা এর সাথে আন্দোলন করেছি তখন আমরা আবার আজকে যারা হাততালি দিচ্ছেন তাদের বয়সে ছিলাম কিন্তু কিন্তু আমরা এই এই সাহস দেখাইনি আপনার মানে কতগুলো দৃশ্য মনে হয় ওই যে একটা ছেলেকে গুলি করলো ছেলেটা মারা গেছে বা মারা যায়নি তার বন্ধু তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বন্ধুটা তাকে ফেলে চলে যাচ্ছে না এবং আবারও গুলি তাক করছে আইন শৃঙ্খলা বাহিনী তারপরেও ফেলে যাচ্ছে না অনেক দূর বেচারা একা একা টেনে নিয়ে গেছে তারপরে যখন দেখলো যে বন্দুক তাক করে আবার গুলি ছুড়েছে সে পর্যায়ে তার আর কিছু করার ছিল না ঐক্য কোন পথের কথা যখন আমরা বলি আমার বারবার ওই সাহসী ছেলেটার কথা মনে হয় যে সে তার বন্ধুকে ফেলে চলে যায় নাই সে বন্দুকের মুখোমুখি হয়েছে তার আহত বন্ধুকে সে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি তো আমাদেরও মনে রাখতে হবে আমরা যদি ছকে ফেলা একটা রাজনীতি এটাকে বদলানোর চেষ্টা করি আমরা যদি সম অধিকারের কথা বলি আমরা যদি বৈষম্য ভাঙার কথা বলি এই যাত্রা কোনোদিনও সহজ হবে না কোনোদিনও সহজ হবার কথা না এই যাত্রা সবসময় একটা খুবই কঠিন রাস্তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে আমাদেরকে ধৈর্যটা রাখতে হবে কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি এখন প্রথাগত যে বিষয়গুলো চলে এসছে প্রথাগত ভাবে এগুলো আপনি একদিনে ভাঙবেন না ছোট ছোট আমার কাজের উদাহরণ ধর আমাকে বলে পলিথিন তো আবার বন্ধ হইল না তাই আজ বন্ধ হবে কেমনে কারণ দোকানে গেলে আপনাকে পলিথিন দিলে আপনি তো পলিথিন নেন আপনি তো দাঁড়িয়ে দোকানদারকে বলেন না যে আমি পলিথিন নিব না কারণ এটা নিষিদ্ধ এবং এটা ক্ষতিকর আবার বলে আপা হর্ন তো বন্ধ করতে পারলেন না তো আমি যে বন্ধ হবে কেমন করে কারণ আপনি তো হর্ন বাজান আপনি তো গাড়িতে উঠে আপনার ড্রাইভারকে বলেন না যে তুমি হর্ন ছাড়া গাড়িটা চালাবা আমাদের যে ঐক্যের কথা বলা হচ্ছে এটা আসলে বুঝতে হবে আমরা কি বিষয়ে ঐক্য চাই প্রচুর বিষয়ে কিন্তু আমাদের ঐক্যের প্রয়োজন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঐক্যের প্রয়োজন আমাদের রাজনৈতিক সংস্কারের জন্য ঐক্যের প্রয়োজন আমাদের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা ওইটা যেন সত্যিকার অর্থে রাষ্ট্র পরিচালনায় প্রতিফলিত হয় সেটার জন্য ঐক্যের প্রয়োজন কিন্তু আমরা যে আন্দোলনটা করে এসেছি আমরা কিন্তু জানতাম না যে এত তাড়াতাড়ি পটভূমি বদলে যাবে হঠাৎ করে পটভূমি বদলে গেছে মানে এত তাড়াতাড়িও বলা ঠিক না পনেরো বছর আমরা যে একটা আহ একটা সৈরশাসনের ভিতর দিয়ে গেছি এইটা যে পাঁচই অগস্ট শেষ হয়ে যাবে এটা তো তিন বা চার অগস্টের আগে আমাদেরও অনুমানে ছিল না ফলে আমাদের যে সংস্কার প্রক্রিয়াটা যে এক যে যে বিষয়ে কাজ করে সেই বিষয়ে সুচিন্তিত মতামত দেবে তারপরে জনগণকে আমরা ইনভলভ করব জনগণকে ইনভলভ করে তারপরে আমরা একটা মতৈক্যে পৌঁছাবো এই মতৈক্যে পৌঁছাতে গেলে শুধুমাত্র আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছি তাদেরই এটা দায়িত্ব তাদেরই এটা দায় না এই পরিবর্তনের দায় পরিবর্তনের দায়িত্ব আমাদেরকে সকলকেই নিতে হবে এখন রাজনৈতিক নেতৃবৃন্দের সেইখানে ভূমিকাটা অনেক বড় ধরে নিলাম আমরা সবাই ঐক্যমতে পৌঁছে আদর্শিক কিছু সংস্কার করতে সক্ষম হলাম বা ধরে আমরা সংস্কারগুলো